মুসলমান ভাইদের মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু ভাইদের জন্য নমস্কার, অন্যান্য জাতির জন্য আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। আজকে আমি দিচ্ছি আমার শিষ্য যারা আছে এবং আমার দাদা গুরু উস্তাদ বকুল তান্ত্রিকের শিষ্য যারা আছে ভারত বাংলার ভিতরে, তাদের জন্য আমি একটি বিশেষ উপহার দিচ্ছি, ভূত চালান করা শত্রুর উপরে। আমার প্রথম উস্তাদ আমার দাদা গুরু আব্দুল সাত্তার, দ্বিতীয় উস্তাদ রাজশাহী জেলা নগা বাড়ি বকুল তান্ত্রিক। আমার ঠিকানা কুমিল্লা চোদ্দ গ্রাম, আমার নাম নয়ন তান্ত্রিক। আজকে আমি দিচ্ছি ভূত চালান শত্রুর উপরে। আপনারা বুঝে শুনে নিজ গুরুর অনুমতি নিয়ে তারপরে কাজ করিবেন। কাজ করিতে গিয়ে যদি কারো ক্ষয়ক্ষতি হয় আমি দায়ী থাকিব না। আমার mobile number zero one three one six seven zero five double seven two. যে নকশাগুলা দেখতেছেন এই নকশা একশো পঁয়ষট্টি পৃষ্ঠার, আপনারা বিক্রি করিব বই আপনারা নিতে পারবেন। বইয়ের মূল্য পড়বে বিশ হাজার টাকা। বইয়ের মূল্য পড়িবে বিশ হাজার টাকা এবং তার সাথে একটি শিয়ালের হাড্ডি পাইবেন। ওই হাড্ডি দিয়ে ওই নকশাগুলা কাজ করিতে পারিবেন দেশে এবং দেশের বাহিরে। একটা নকশা দিয়ে বিভিন্ন ধরনের কাজ করিতে পারবেন। প্যারালাইসিস, আশিক জিন, এভরিথিং যা কাজ আছে সব কিছু এই নকশার মাধ্যমে আপনারা করিতে পারিবেন, ভালো এবং মন্দ। ঠিক আছে, ওই বইটার মূল্য পড়বে বিশ হাজার টাকা। আজকে দিব আমি ভূত চালান, ভূত চালান। পুতের কামাই খাইবা তুমি, কি আছে তার গ্যারান্টি? পুতের কামাই খাইবা তুমি, কি আছে তার গ্যারান্টি? বাপে বেসে সাবান বাজারে বসে, পুতে কায় দামি মদ মুচি বাড়ি এসে। বাপে বেচে সাবান বাজারে বসে, পুতে কায় দামি মদ মুচি বাড়ি এসে। মাতাল সাজিয়া করে জগ রাজাটি, মাতাল সাজিয়া করে জগ রাজাটি। পুতের কামাই খাইবা তুমি, কি আছে তার গ্যারান্টি? যে ছেলে বড় হয় মা বাবার কুলে, বউ পেয়ে সে আবার যায় তাদের ভুলে। যে ছেলে বড় হয় মা বাবার কুলে, বউ পেয়ে সে যায় তাদের ভুলে।
যে ছেলে বড় হয় মা বাবার কুলে, কি জানি কি পেশে যায় তাদের বলে। বউ লইয়া চলে আবার ফাটাফাটি, বউ লইয়া চলে আবার ফাটাফাটি, ওই পুতের কামাই খাইবা তুমি, কি আছে তার গ্যারান্টি? পুতের কামাই খাইবা তুমি, কি আছে তার গ্যারান্টি? নয়ন পাগলে বলে শুনো রে সবাই, আমার কপালে নাহি পুতের কামাই। নয়ন পাগলে বলে শুনো রে সবাই, আমার কপালে নাই পুতের কামাই। কারণ আমি তো করিনি তারে শাসন পাটি, আমি তো করিনি তারে শাসন পাটি, ওই পুতের কামাই খাইবা তুমি, কি আছে তার গ্যারান্টি? দেশে এবং দেশের বাহিরে যারা কাজকাম শিখবেন তারা আমার হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করিবেন। এখানে কবিরাজি শিক্ষা দেওয়া হয়, কবিরাজি ট্রেনিং দেওয়া হয়। আপনারা কাজকাম করে খাইতে পারবেন, চলতে পারবেন, ঠিক আছে? আর বই নিলে আমার সাথে যোগাযোগ করবেন। একশো পঁয়ষট্টি পৃষ্ঠার দাম পড়বে বিশ হাজার টাকা, তার সাথে একটি হাড্ডি পাইবেন। আজকে দিতেছি আমি বুথ চালান। এই বুথ চালান করতে গিয়ে আপনারা কিছু বুট বেজে নেবেন, চাল বেজে নেবেন, শুটকি বাজে নেবেন। বাইজা নেওয়ার পরে রাত্রে বারোটায় অথবা একটায় যার উপরে বুথ চালান করিবেন তার বাড়ির পাশে যাবেন, পাশে দাঁড়িয়ে ওই মন্ত্রটা পড়তে থাকিবেন। আর মন্ত্রটা সিদ্ধ করতে হবে পূর্ণিমায় অথবা আমাবস্যায় একশো আটবার পরে মুখস্থ করে নেবেন, ঠিক আছে? আর শত্রুর বাড়ি যদি দূর হয়, শত্রুর ছবির উপরে করতে পারবেন। ছবির উপরে করে শ্মশানে ওই ছবিটা শত্রুর নাম লেখে আর বুট, চুলাবাজা, চালবাজা, শুটকি এগুলা শ্মশানে ফেলে দিবেন, শত্রুর উপরে বুট চালান হয়ে যাবে, ঠিক আছে? আমি মন্ত্রটি বলি, আপনারা শুনেন। আমি মন্ত্রটি বলি, আপনারা ভালো করে শুনবেন। নিজ গুরুর অনুমতি নিয়ে কাজ করিবেন। কাজ করতে গিয়ে যদি কারো ক্ষয়ক্ষতি হয়, আমি এবং আমার চ্যানেল দায়ী থাকিব না।
রামে কান্দে রামের পুত, রামে কান্দে রামের পুত, আমার তুরিতে নাচে ছয় হাজার ছয় কুড়ি ভূত। রামে কান্দে রামের পুত, আমার তুরিতে নাচে ছয় হাজার ছয় কুড়ি ভূত। আয়রে দেবীর পুত, অমুকের বেটা অমুক, ধরবি যে ছাড়বি না, কারো কথা কবি না, দিনের ভিতরে সাতবার হাসাবি কান্দাবি, ল্যাংটা করিবি, বনে বনে ঘুরাবি, ল্যাংটা উস্তাদ গেলে যাবি না, কারো কথা কবি না। অমুকের পুত্র অমুক অষ্টমুকামে ভর কর গিয়া, দুদু মন্ত্র লড়ে চড়ে, মা ডাকিনীর মুন্ডু চিরিয়া মাটিতে পড়ে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার গুরুজির জন্য দোয়া করবেন।